নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আজকে সকালে আমি ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে দেখি যে সবাই মিলে আমার বাড়ির মাঠকে অলরেডি চলে গেছে। তো ভাবলাম আমি একটা ছোট্ট করে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, বেশি না বকে তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর এখন বাজে ঘড়িতে সাতটা, এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। এখানে আমার মা মানে আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা তেল কাটছে। আর আমাদের বড় একটা জমি ছিল, সেই তেলগুলো সব নষ্ট হয়ে গেছে। সেখানে এত পরিমাণে জল যে যাওয়া যাচ্ছে না। আর এখানে একটু উঁচু জায়গা মতো হয়, তো এই তিলটা ভালো আছে, তো এই তিলটাকে কেটে নিচ্ছে যাতে পরে আবার জল বৃষ্টি হয়ে জল না হয়ে তিলগুলো নষ্ট হয়ে যায়। আর এখানে চারপাশের প্রকৃতিটা এত এত সুন্দর লাগছে যে আমি ক্যামেরাবন্দি না করে আর থাকতে পারলাম না। তারপরে তিল কাটতে কাটতে মাকে বললাম, তো মা ঢ্যাঁড়স হয়ে গেছে গাছে, আমাকে তুলে দাও। সেই গাছে তুলে দিচ্ছে। আর জানেন, এই গাছগুলোতে এত পরিমাণে ঢ্যাঁড়স হয়েছে আমাদের ফ্যামিলিতে, মানে আজ দু মাস ধরে কোনো ঢ্যাঁড়স কিনতে হয়নি, এত পরিমাণে ঢ্যাঁড়স হয়েছে। কিছু সবজি গাছ লাগালে না সারবিহীন এত পরিমাণে খেতে টেস্টি লাগে আর মনে আনন্দ লাগে। নিজের বানানো হাতের জিনিস খেতে সম্পূর্ণ অন্যরকম একটা ফিল হয়। আর এই জায়গাটা কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, যেখানে কলমি শাক হয় একদমই বিনা সারে, আর সেইখানে প্রচুর পরিমাণে কলমি শাক হয়েছে, একটু জলও জমা হয়ে গেছে। তারপরে এখানে মাকে বললাম আগে ঢ্যাঁড়সগুলো সবগুলো কেটে দাও, আর তারপরে তখন আবার কাটবে। আর এই সাইডটার তিলগুলো সম্পূর্ণ কাটা হয়ে গেছে, তাই মা ঢ্যাঁড়স কাটছে, আমিও ভাঙলাম, আমারও কাটতে দারুণ লাগে। এখানে আমি কিছু নিয়ে আসিনি, তাই জাল ছিল, জালের ওপরেই রেখে দিচ্ছি। সামনেই যেহেতু বাড়ি, তো নিয়ে চলে যাব, আর বেশি কোনো সমস্যা হবে না। তো আমি আর মা দুজনে মিলেই ঢ্যাঁড়স তুলে নিচ্ছি। আর সকালে আজকে প্রচুর পরিমাণে কুয়াশা ছিল, মানে কুয়াশা প্রচুর না, তবুও অনেকটাই কুয়াশা ছিল। তাই চারদিকের পরিবেশটা এত সুন্দর, কী যে বলবো বলে বোঝাতে পারবো না। আমার তো দারুণ লাগে এই সব জায়গায় ভিডিও করলে ভিউটাও অনেক সুন্দর আসে, মানে কেউ দেখুক না দেখুক নিজের মনের শান্তি, এটাই আর কি। আর এখানে মায়ের কিছুটা তিল কাটতে বাকি ছিল, তাই পরে এসে মা আবার এই সাইডটা কাটতে লেগেছে। আর এখানে আমার বরমশাই সব তিলগুলো বাড়িতে নিয়ে যাচ্ছে, যেহেতু আমাদের সামনে বাড়ি তাই অল্প অল্প করে নিয়ে যাচ্ছে। আমি তুলে দিচ্ছি, মা কেটে দিচ্ছে, আর আমার বরমশাই বাড়িতে রাখতে যাচ্ছে। আর এখানে দেখুন কয়েকদিন আগে শুধু ধান আর ধান ছিল, আর এখন মাঠের পর মাঠ শুধু পাট। এত সুন্দর লাগছে কি বলবো, দারুণ লাগছে। সামনে কুয়াশা আর মাঠটা পুরোটাই সবুজ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়েন, আর হ্যাঁ, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিও করতে আমি উৎসাহিত হই। আর যদি আমার এই গ্রাম্য পরিবেশটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন আর অনেক ভালো থাকুন। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।